আসসালামু আলাইকুম, আবার চলে চলে আসলাম Aman Furniture নতুন কিছু ইউনিক মডেলের কর্নার সোফা দেখানোর জন্য আপনাদের মাঝে চলে আসলাম। এখন পুরো শোরুমটা আপনাকে ভিজিট করে দেখাচ্ছি। এখন আমাদের মাঝে আছেন রাশেদ ভাই। রাশেদ ভাই আমাদের কিছু ইউনিক মডেলের সোফা দেখাবে। আসসালামু আলাইকুম রাশেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাহলে দেখান তো ভাই, কি কি সোফা দেখাবেন আমাদের?
ভাই এদিকে দেখে ক্যামেরাটা ঘুরান, এই জিনিসটা দেখার আগে এক্সক্লুসিভ একটা কর্নার সোফা, ঠিক আছে?
জি জি জি,
একদম সিম্পলের মধ্যে কিছু কিছু কাস্টমার আছে ভাই সিম্পলের মধ্যে একটু কম দামে বা কম প্রাইসের মধ্যে একটু চায় আর কি। সেই জন্য আমরা Aman Furniture নিয়ে আসছি আপনার ইউনিক মডেলের কম প্রাইসের মধ্যে আপনার কর্নার সোফা, আপনার ঘর সাজানোর জন্য ভাই, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন আপনার 221, 221 একটা ডয়ার, একটা আপনার ডয়ার আছে, আর আপনার একটা কর্নার, দুটো কুশন আছে, গোল কুশন আছে, আর পাঁচটা বড় কুশন আছে, ঠিক আছে?
জি জি,
এটা আপনার সম্পূর্ণটা আপনার চাপটা হলো সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ। অ্যান্ড আপনার ভিতরে যে ফ্রেমটা আছে এই ফ্রেমটা হলো আপনার কেরোসিন কাঠ। আপনারা চাইলে অন্য কাঠ দিয়ে আপনারা ইউজ করে নিতে পারবেন। সো আপনারা সাথে যদি মেসিং করে আপনি টি টেবিল নিতে চান তাও নিতে পারবেন। এটা 221। এটা আপনাদের যে ফোমটা ইউজ করছি সেমি রাবার ফোম ভাই, সেমি রাবার ফোম, একদম সলিড 4 ইঞ্চি রাবার ফোম।
আচ্ছা আচ্ছা, সেমি রাবার।
অ্যান্ড আপনার যে কাপড়টা ইউজ করছি এটা আপনার তুর্কি কাপড়, তুর্কি সুইট ভেলভেট কাপড়, চায়না কাপড়। আপনারা কাপড়ের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যেই কোনো কালার। আমাদের কাছে ইউনিক পরিমাণ কালার আছে, আপনারা চাইলে যেই কোনো কালার আপনারা নিতে পারবেন, ঠিক আছে ভাই? এই যে 221 কর্নার সোফার যে প্রাইসটা একদম সীমিত ভাই, একদম সীমিত। এটা আমাদের অফার প্রাইস চলতেছে, অফার দিব। এটা আমাদের যে রেগুলার প্রাইস, আপনারা মার্কেট যাচাই করবেন। এইটা আমাদের রেগুলার যে প্রাইসটা, রেগুলার প্রাইস হলো আপনার 48,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
48,000 টাকা পেয়ে যাচ্ছেন একটা কর্নার সোফা। এখন বলতেছেন যে ভাই ডিসকাউন্ট দেবেন না, বলছেন তো ডিসকাউন্ট দেবেন, অবশ্যই ডিসকাউন্ট অবশ্যই আছে আপনাদের জন্য।
জি জি, ডিসকাউন্ট।
সাথে পাচ্ছেন 10% ডিসকাউন্ট।
ওয়াও
10% ডিসকাউন্ট দিলে আপনার আসতেছে 42,500। যারা আমাদের ভিডিও দেখে Aman Furniture page দেখে অর্ডার করবেন তাদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট আছে। 40,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন কর্নার সোফা ভাই, 221 একটা কর্নার সোফা, কাপড়, কাঠ, এভরিথিং সবকিছু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওয়াও, আচ্ছা আচ্ছা, জি।
সাইড দিয়ে আসেন, এই আরেকটা মডেল দেখেন ভাই, দেখেন।
আরেকটা মডেল দেখাবেন?
হ্যাঁ ভাই দেখেন, একটু আপনার 221, এটা 221।
দেখেন আরেকটা মডেল দেখেন। আচ্ছা আচ্ছা,
এই যে কর্নারটা দেখেন আপনি, এই যে কর্নারটা রাজকীয় একটু ভাব আছে ভাই, হ্যাঁ।
অনেক সুন্দর ভাই।
আর এখানে দেখেন একটু নকশা আছে, বা আমি দেখাচ্ছি, এই যে একদম খোদাই করে আমাদের নিজস্ব কারখানা নকশা করে দেওয়া আছে।
জি, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটু আপনার চাপটা হলো সেগুন কাঠ, হ্যাঁ চাপটা হলো সেগুন কাঠ। আর ভিতরে যে কাঠ টেক্সচারটা আছে, ফ্রেমটা আছে, ওটা হলো আপনার কেরোসিন কাঠ। চাইলে আপনি অন্য কাঠ দিয়ে নিতে পারবেন। এইটু আপনার 221 একটা ডয়ার আছে, এই যে ডয়ার, হ্যাঁ, আর একটা কর্নার।
হ্যাঁ, ডয়ারটাও সুন্দর। ওয়াও, হ্যাঁ,
এটা চাপটা একদম সেগুন কাঠ। আর এটার আপনার কাপড়টা সেম কাপড়, আপনার তুর্কি সুইট ভেলভেট কাপড়। এটা মার্কেটে এখন সব মার্কেটে আপনার এই কাপড়টা বেশি চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
আর আপনার হাতার মধ্যে কিন্তু দেখেন টাকিং দেওয়া আছে ভাই, দেখেন একটু দেখেন, এই যে টাকিং দেওয়া আছে, বরফি করা আছে, শিলি করা আছে আর কি।
আচ্ছা, বরফি ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ, বরফি ডিজাইন দেওয়া আছে। সো আপনারা চাইলে যদি কোনো ইউনিক মডেল বা ডিজাইন চয়েস করতে চান, যে আপনি এগুলোর মধ্যে আপনি বরফি ডিজাইন দিবেন বা শিলি দিবেন, তাও দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটা সেম ডিজাইনের সেম ইয়া, শুধু কাপড়টা ডিফারেন্স, সে কর্নারটা ডিফারেন্স। আপনারা যদি নিতে চান, মানে আমাদের সেম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সেম প্রাইস ভাই।
সেম প্রাইসের মধ্যে ভাই, 40,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার 2-2-1 একটা কর্নার সোফার সেট।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকার ভিতরে।
আপনার বাসাতে যদি সাজান একদম ফুটে থাকবে ভাই, ঠিক আছে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
আর বিস্তারিত আমাদের এভরিথিং ফার্নিচারের জগতে যা যা আছে, যা যা লাগবে আমাদের শোরুমে Aman Furniture ভিজিট করবেন। এভরিথিং আমাদের শোরুমটা একটু ঘুরে দেখান, আমাদের শোরুমটা একটু ঘুরে দেখান।
হ্যাঁ, অনেক বড়, অনেক সুন্দর শোরুম, অনেক লাক্সারিয়াস মাল আছে এখানে।
ডাইনিং অ্যান্ড আপনার আলমারি, বেডরুম সেট, দোলনা, এভরিথিং অ্যান্ড আপনার ভাইরাল সোফা কাম বেড, যেটা আপনার সারা বাংলাদেশে চলতেছে। এখনকার ঢাকা শহর যে ফ্ল্যাটগুলো ছোট, ওটার জন্য আপনার সোফা কাম বেড ইউজ করা হয়। এই দেখেন সোফা কাম বেড, এগুলো কিন্তু সোফা cum bed 5 Feet by 6 feet sofa cum bed আছে, 3.5 ফিট বাই 6 ফিট আছে, 4 ফিট বাই 6 ফিট আছে।
হ্যাঁ, এটা sofa cum bed.
আপনার বাসার অনুযায়ী আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। সেগুন কাঠ, মেহগুন কাঠ, নিম কাঠ, এভরিথিং সব কাঠের মধ্যে আমাদের করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনার গদি সোফা হতে কর্নার সোফা, আপনার রেস্টুরেন্টের চেয়ার অ্যান্ড আপনার ভিক্টোরিয়া মডেলের এভরিথিং ফার্নিচার জগতে যা আছে এভরিথিং সব কিছু আপনি Aman Furniture পেয়ে যাচ্ছেন। আমাদের এক ঠিকানায় কিন্তু আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন। তাহলে সব কিছু ভালো না আপনাদের জন্য? ঠিক আছে, আপনাদের Aman Furniture যদি ভিজিট করতে চান তাহলে কিভাবে আসবেন আমাদের অ্যাড্রেসটা অবশ্যই জানিয়ে নেবেন।
অবশ্যই অবশ্যই।
আমাদের অ্যাড্রেসটা হলো, অ্যাড্রেসটা দেওয়া আছে।
অ্যাড্রেস দেওয়া আছে।